পাঁচটি গাছের মতো আমি একটি ক্যামেলিয়া গাছ রোপণ করেছিলাম, যা আমাদের অনেক বন্ধুরাই ক্যামেলিয়া ফুলটি করতে পারেন না। ক্যামেলিয়া ফুল গোলাপের থেকেও সুন্দর ফুল, আর সহজেই কিন্তু এর হয় ফুল। সেটি দেখার জন্য যে অনেক বন্ধুই এই গাছ সুন্দরভাবে রোপণ করেন, পরবর্তী অবস্থায় দু একটা ফুলও হয়, কিন্তু গাছগুলো ভালো করতে পারেন না। দেখুন, এই জায়গাটা দেখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে কত যত্ন নেওয়া হয়েছে। গাছের চারিধারে ঘাসে ভর্তি রয়েছে, খোলা আকাশের নিচে আছে, ঝড় জল বৃষ্টি রৌদ্র সবই পাচ্ছে। তাহলে সর্বপ্রথম এই গাছটির গোড়াটি পরিষ্কার করে দিই, তারপরে আপনাদেরকে কি করেছিলাম সেটা একটু বলি। এবারে আমরা বুঝতে পারছি যে গাছটির গোড়ার মাটি কেমন। দেখুন, কম্প্যাক্ট একদম প্লেন এঁটেল মাটির মধ্যে অন্যান্য গাছ যেমন রয়েছে এটা কিন্তু তেমনইভাবে রোপণ করা হয়েছে। অন্যান্য গাছ যেমন বেড়েছে এটা কিন্তু সেভাবে বৃদ্ধি করে না। আমার দেওয়া কাস্টমারদেরকে যে সকল গাছগুলো আমি দিয়েছি তাদের মধ্যে দেখেছি যে খুব সহজে যারা এই গাছ রোপণ করেছে, এমনিই প্লেন মাটি একটু বালি মেখে গাছ করেছে, তাদের গাছে ফুলও হচ্ছে, গাছ কিন্তু সুন্দর হচ্ছে। তো আপনারাও তাই করবেন, আপনাদের ভালো হবে। তবে এই গাছটি সম্পূর্ণ মাটির মধ্যে রয়েছে, কারণ গাছটি টবে নেই, কিন্তু মাটিতে রয়েছে। সেই জন্য বন্ধুরা, আমরা এই ক্যামেলিয়া গাছ রোপণ করলে মাটিতে যে গাছের গোড়ায় যেটা করেছিলাম, যে তুষটা দেওয়া ছিল, মানে তুষ না, ওই পাতা পচা সার ছিল, সেটা কিন্তু আমি ফেলে দিয়েছিলাম। কারণ সেটা থাকলে আমাদের যেটা হয়, পরবর্তী অবস্থায় গাছটি মারা যায়। যেমন আমরা গোলাপ গাছ নিতে গেলে তার গোড়াতে তুষ দেখা যায়, সেই তুষটি ঝেড়ে ফেলে দিতে হয়। ক্যামেলিয়া গাছ নিতে গেলে বেশিরভাগটাই দেখা যায় যে তার গোড়াতে পাতা সার দিয়ে তৈরি, এটা তৈরি করার জন্য করা হয়েছে, কিন্তু আপনারা যখন নেবেন সেটা কিন্তু ফেলে দিয়ে রোপণ করবেন এবং প্লেনভাবে করবেন। দেখবেন আপনার ক্যামেলিয়া গাছটি খুব সুন্দর থাকছে। একদম রৌদ্রকর জায়গা নয় এখানটা, মোটামুটি সারাদিনে সাত থেকে সাত ঘন্টার মতো ধরুন রৌদ্র আসে, বাকি কিন্তু আসে না। তাহলে আমরা সম্পূর্ণ রৌদ্র না হলেও এই ক্যামেলিয়া গাছ করতে পারি। ফুল একটু দেরিতে আসে, সেই জন্য আমরা এই গাছ যদি একটু বড় সাইজের নিই তাহলে আমাদের অনেকটা এগিয়ে থাকে। ধরুন এর গাছ আমার কাছে বিক্রি হয় তিরিশ টাকা চল্লিশ টাকা পিসে, তো তার সাইজটা হবে ঠিক এরকম সাইজের গাছ। তো আপনি যখন একটু বড় গাছ নিচ্ছেন হয়তো আপনার একশো দেড়শো টাকা যাচ্ছে। বর্তমান যে গাছটির উচ্চতা দেখতে পাচ্ছেন এটি ছোটোর থেকে রোপণ করে এত বড় হয়েছে।
তার মানে এটার বয়স এখন প্রায় আট মাস প্লাস। তো একেবারে সুন্দর আছে, সারা গরম কাটিয়েছে, প্রবলেম আর নেই। তো এই গাছটা যদি আমরা একটু বড় নিয়ে নিই তাহলে কী হবে, আমাদের অনেকটা সময় এগিয়ে থাকে। কারণ একটি ছোট গাছ রোপণ করার পর সেই গাছটিতে ফুল আসতে আসতে প্রায় এক বছর লেগে যায়। সেজন্য আমরা যদি একটা এক বছরের বয়সের পর গাছটা কিনি, মানে অর্থাৎ গাছের বয়স এক বছর হলে, তাহলে কিন্তু সেই গাছটি খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি তার থেকে ফুল পাওয়া যায়। বন্ধুরা, এই গাছটি যদি আপনারা করেন, এই গাছটির মজা হচ্ছে এটাই যে এই গাছটিতে বিশেষভাবে কিন্তু পোকা আসে না, অর্থাৎ সেভাবে কিন্তু রোগাক্রান্ত হয় না অন্যান্য গাছের মতো। খুব সহজে করা যায়। প্রথম অবস্থাতে খুব বড় টবে দেওয়ার দরকার নেই, কারণ এই গাছটি খুব একটি বড় টব প্রথমত দিতে লাগে না, ছোট টবে দিতে হয়। তো সেই ছোটো টবে রোপণ করবেন, টবের নিচে নুড়ি যেমন দেন সে সে মতো দেবেন, তাহলে কিন্তু আপনি ক্যামেলিয়া খুব সহজে করতে পারবেন। যেমন হাইড্রেনজা গাছ সম্বন্ধে তো আপনাকে আরেকদিন আপনাদেরকে আরেকদিন বলবো। অবশ্যই এই ক্যামেলিয়া গাছটিকে এইভাবে করুন, দেখবেন ভালো করতে পারবেন। Puspashree Nursery Kolaghat, আমি কমল। আজকে আপনাদেরকে এরকম দু একটি গাছের বিষয় নিয়ে একটু বলি। প্রতিটি গাছ সম্বন্ধে যেমন আমরা জানবো, প্রতিটি গাছকে সুন্দর করতে পারবো সেই সম্বন্ধে জানবো, প্রতি গাছে ফুলে কুঁড়িয়ে ভরে উঠবে সেই সম্বন্ধেও কিন্তু আমরা জানবো। কিছু কিছু গাছ হয় খুব সুন্দর দেখতে হয়, কিন্তু কিছু কিছু সময় হয় যা আমরা গাছগুলোকে ভালো রাখতে পারি না। সেজন্য প্রতি গাছের বিষয় আমাদেরকে সঠিকভাবে জানতে হয়। গাছের গ্রোথ যখন ভালো থাকে আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। গাছে ফুল প্রচুর পরিমাণে আসবে, গাছের গ্রোথের পেছনে ধ্যান দিতে হবে। এই গ্রোথের সম্বন্ধে আপনাদের একটু বলি। কিছু গাছ হয় যেমন বোগেনভেলিয়া, তাদের গ্রোথের শেষ নেই। আর কিছু কিছু গাছ হয় তাদের গ্রোথ একদমই নেই। সেই জন্য আমরা যারা গ্রোথ যে সকল গাছ বেশি হয়, অবশ্যই আপনি দু একবার গাছ করার পরে বুঝতে পারছেন সেই ধরনের গাছগুলোকে ছোটো টবে দেবেন, তাহলে ফুলের পরিমাণ অনেক বেশি পাওয়া যাবে। তো যে গাছের গ্রোথ একেবারেই কম হয় সেটা আপনি কীরকম টবে দেবেন, সেটাও কিন্তু আপনি ছোট টবে দেবেন। গাছের বৃদ্ধির সমস্যার থেকেও বড় সমস্যা যে জায়গায় হয় আমাদের, সেটা আছে গাছের জল। অর্থাৎ যদি আপনি ছোট টবে দেন দুটোতেই লাভ, কারণ ছোট টবে দিলেও আপনি যখন বেশি পরিমাণে জল দিচ্ছেন সেক্ষেত্রে কি হয় যে বেশি পরিমাণে জল থাকে না। সেজন্য আমরা যারা ছোট টবের মধ্যে গাছ রোপণ করব, অবশ্যই যাতে আমাদের গাছে জল একটু ভুল করে পড়ে গেলেও তাতে গাছের কিছু ক্ষতি না হয়, সেই জন্য ছোটো টবে প্রথম অবস্থাতে কিন্তু রোপণ করব। যে সকল গাছ অতিরিক্ত বৃদ্ধি করে সেই সকল গাছকে যদি আপনারা ছোট টবে রেখে কম্পোজের পরিমাণ বেশি দেন তাহলে কি হবে, ফুলের পরিমাণ বেশি হবে। যেমন ধরুন আলামুন্ডা, যেমন ধরুন করবি, যেমন ধরুন পুমেরিয়া, এগুলো কি হয়, কম্পোজের পরিমাণ বেশি দিলে ফুলের পরিমাণ বেশি হবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, মাটিতে যখন আপনারা কম্পোজের পরিমাণ বেশি দেবেন তখন কিন্তু তার নির্দিষ্ট সময় সেই কম্পোজগুলোকে ফেলতে হবে। তা নইলে কী হবে, ওই কম্পোজের একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের সঙ্গে যদি আপনি না ফেলেন তাহলে কী হবে, গাছের ক্ষারত্ব ভাব আসবে, পাতা ঝরতে থাকবে, উপর থেকে পাতা খারাপ, ডোকা খারাপ হতে থাকবে, একের পর এক কিন্তু আপনার সমস্যাগুলো হতে থাকবে। সেই জন্য আমি আপনাদেরকে বারে বারে সাজেস্ট করি যে গাছ রোপণের সময় যেটি আপনি মাটির যে পরিমাণে খাদ্য থাকে যদি আপনি বালি মেখে দেন তাহলে আপনার সবটাই বোঝায় থাকবে। সেজন্য যে কোনো বারোমাসি ফুল গাছ আমরা যখন রোপণ করতে যাই থার্টি পার্সেন্ট বালি মেখে, কারণ আপনি তো বুঝতে পারছেন না কোন গাছটি কেমন, তো সব গাছ বোঝা সম্ভব নয়। বেশ কিছু গাছ আছে যাদের সঙ্গে আমরা সেভাবে এখনও পরিচিত নয়, সেজন্য বেশ কিছু গাছ আছে সবকেই আমরা ভালো রাখতে পারবো যদি আমরা ছোটো টবে রোপণ করি এবং কোনো কিছুই তার সঙ্গে না কিছু দিয়ে প্লেনভাবে যদি গাছ করি তাহলে কিন্তু প্রতিটি গাছকে আমরা বাঁচিয়ে নিতে পারবো। গাছ বেঁচে যাক, তারপরে আমরা উপরে কম্পোজের ভাগ যেমন দিই, ভার্মি কম্পোজ, কোকোপিট, তাদেরকে আমরা পচিয়েও দিতে পারি সেই জলটা, আবার সেটার ক্ষেত্রে আমরা উপরেও দিতে পারি, তাতে কিন্তু কোনো ক্ষতি হয় না, কারণ গাছের ভিত্তি আপনাকে সঠিক রাখতে হবে। সেজন্য বেশি ফুল নেওয়ার জন্য আপনারা ছোটো টবেই যদি রোপণ করেন প্রথম অবস্থাতে সকল গাছেরই কিন্তু বেশি ফুল পাবেন। তাহলে আমরা এই বিষয়টা নিয়ে একেবারেই ক্লিয়ার যে ছোটো টবে দিলেই আমরা সকল গাছের পরিমাণে বেশি ফুল পাবো। সবসময় গাছের গ্রোথ কেমন আছে দেখে আপনারা খাদ্য দেবেন, দেখবেন আপনার একদম ভালো হবে। কারণ গাছের গ্রোথ আপনি না দেখে যদি খাদ্যটা দিতেই থাকেন তাহলে কি হবে, যার গ্রোথ প্রচুর আছে, তাহলে আমরা যে সকল গাছ দেখছি যে প্রচুর বৃদ্ধি করছে তার গোড়াতেও যদি আমরা খাদ্যটা দিতে থাকি তাহলে কি হবে, সে আরও গ্রোথ হতে থাকবে। আবার যে একদমই গ্রোথ হয় না অথচ আপনি খাদ্য দিচ্ছেন, তার ক্ষেত্রেও যদি আপনি আবার খাদ্য দিতে থাকেন তাহলে কি হবে, গাছের বৃদ্ধি তো হচ্ছেই না, কিন্তু আপনি আপনার দৈনন্দিন কাজগুলো করছেন, দেখছেন যে গাছের বৃদ্ধি নেই, চুপ করে গাছটি বসে রয়েছে। সেক্ষেত্রে খাদ্য বন্ধ করলেই কিন্তু খাদ্য জল সবই আপনাকে কমিয়ে দিতে হবে, মাটি এলোমেলো করে দিতে হবে, দিলেই আবার গাছটি বৃদ্ধি শুরু হবে। তখন আমরা একটি গাছের গোড়াতে মোটেই মাটি এলোমেলো করি না, তখন কি দেখি যে গাছের গোড়া তো যেমনই হোক না কেন হয়তো দু একটি করে ফুল হচ্ছে, লম্বাটে লম্বাটে ডাল হচ্ছে, গাছের বৃদ্ধি কিন্তু হচ্ছে, কিন্তু তাতে অনেক ডাল শাখা নেই। সেজন্য আমরা সবসময় গাছের ডাল শাখা যাতে তৈরি হয় সেই কাজগুলো করব। আর সেটা করতে গেলে আপনাদেরকে মাঝে মধ্যে কিন্তু মাটি এলোমেলো করতে হবে। মাটি এলোমেলো করবেন, মাটি শুকনো হবে, তারপরে আপনি জলটা দেবেন, দেখবেন সব ধরনের গাছকে কিন্তু আপনি ভালো করতে পারছেন এবং প্রতিটি গাছকে আপনি মনের মতো গড়ে তুলতে পারছেন। সময় হয় কি, আমরা খাদ্য অতিরিক্ত গাছের গোড়ায় বেশি দিতে দিতে কি হয়, পাতা মোটা হয়ে যায় এবং পাতাগুলো বেঁকে নিচের দিকে নামতে থাকে। আর তখন আমরা ভাবি কি যে এটা বোধহয় আর একটা রোগ। অনেক সময় হয় কি যে আমরা খাদ্য দিই না, সেক্ষেত্রে কী হয়, ওপরের পাতা পুরোপুরি গাছটি যেন একেবারে গাছটি হলদেটে হলদেটে ভাব থাকে। তখন আমরা কি ভাবি, এটা বোধহয় আর একটা রোগ হয়েছে। তো এই সময়গুলো আমাদের জানতে হবে। অনেক সময় দেখি কি যে গাছে মাটি একেবারেই দীর্ঘদিন এলোমেলো করি না, কোনো যত্নই নিই না, গাছে নতুন নতুন ডোগা পাতাও বেরোচ্ছে না, সেক্ষেত্রে দেখি কি পাতার মধ্যে একটা টিপ টিপ দাগ এসে যায়, সেক্ষেত্রে ভাবি কি আর একটা রোগ হয়েছে। সকল বিষয়গুলো আমাদেরকে ভালো করে জানতে হয়, আর জানলেই আমাদের ভালো গাছ হয়। তো সেই জন্য আমরা যখন একটা গাছের গোড়াতে কোনো খাদ্যই দিলাম না, মাটি কম্প্যাক্ট হয়ে আছে, এটাও কি আমাদেরকে বুঝতে দেরি হবে না, এটা এটা আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা দেখি যে গাছের মধ্যে পাতার মধ্যে ব্রাউন ব্রাউন দাগ হয়েছে, গাছটি চুপ করে পড়ে রয়েছে, বসে রয়েছে, একেবারে বৃদ্ধি নেই, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আমাদের এই সমস্যাগুলো আছে কি না। যে সেই তো আমি চার পাঁচ মাস আগে মাটি এলোমেলো করেছিলাম, আর মাটি এলোমেলো করি না, দু একটি হয়তো ফুল হয়েছে, তারপরে আমি তার ডালও কাটিং করি না, সেক্ষেত্রে দেখছি যে পাতার মধ্যে এখন ব্রাউন ব্রাউন দাগ হয়েছে। কারণ আপনাকে জানতে হবে যে এই গাছের গোড়াতে আপনি একেবারেই হাওয়া বাতাস প্রবেশ করতে দেন না, কারণ মাটি আপনার দীর্ঘদিন ধরে কম্প্যাক্ট হয়ে রয়েছে, যেমন আমার ক্ষেত্রেও হয়েছে। দেখুন এই গাছটির ক্ষেত্রে দীর্ঘদিন মাটি এলোমেলো করা নেই, সময়ই নেই, তো সেই সময়টা সবসময় পাওয়া বড় মুশকিল হয়ে ওঠে। মাঝে মধ্যে সময় পেলে এই কাজগুলো করুন, দেখবেন একদম ভালো হবে আপনার গাছ। মাটিকে একদম ফ্রেশ করে ভালো করে বড় বড় করে কুপিয়ে ফেলুন। ওই মাটি খুব সুন্দর করে শুকনো হলে তারপরে কিন্তু আপনি জল দিন। খুব ভালো করবেন যদি একটু একটু করে কাটিং করে দেন।
শুধু নিচের দু একটি পাতা রেখে একটু একটু করে কাটিং করে দেন, দেখবেন এটার সমস্যাও নেই। তাহলে কিন্তু একটি রোগ হয়েছে এটা আমরা ভাববো না, কারণ আমাদের যে প্রথম কাজ সেটা কিন্তু করলেই এটা সরে যাবে। তাহলে মাটিকে এলোমেলো করব, মাটি খুব ভালো করে শুকনো হবে, তারপরে আমরা জল দেব এবং ডগাটিকে পিঞ্চ করব, নূতন ডাল শাখা বেরোবে, তারপরে কিন্তু আমরা খাদ্য দেব, তাহলে কিন্তু আমাদের গাছ একদম ভালো হবে। প্রতিটি গাছকে এইভাবে আমরা কেয়ার করব, ভালো করতে পারবো। এই একটি গাছ দেখুন, এই গাছটি থাইল্যান্ডের একটি গন্ধরাজ ফুলের গাছ। পাতাগুলো ভীষণ বড় এবং দেখতে পাচ্ছেন বেশ বড় বড় ফুল, সিঙ্গেল ফুল হয়। গাছটি বেশ লম্বা হয়েছে, বড়সড় হয়েছে, আর এটা আমি চেয়েছিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটি গাছ যখন আমরা দেখি তার উপর থেকে যদি দেখি দুই চার ছয় আট, আটটি পাতা বেশ ফ্রেশ আছে, বাকি দেখছি নিচকার যে পাতা সব হলদে হয়ে গেছে। তার মানে কি এই গাছটির নিচকার পাতাটা পরিষ্কার করতে আপনাকে গাছ বলছে, কিন্তু আপনি তা করছেন না। অবশ্যই করুন, দেখবেন বেশ ভালো হবে। তা আমি যে এই গাছটির নিচকার পাতা পরিষ্কার করলাম, এই কাণ্ডটি কিন্তু আরও মোটা হতে থাকবে এবং গাছটি উপর দিকেই বৃদ্ধি হতে থাকবে। তাহলে আমি গাছটিকে ঝাঁকড়া করতে চাচ্ছি, কি করে করব? তাহলে আমি ডোগাটিকে প্রিঞ্চ করে দেব। যদি আমরা এই কুশিটুকু প্রিঞ্চ করি তাহলে এখান থেকে দুটি ডাল বেরোবে। যদি সেখান থেকে আমরা আরেকটু দূরের থেকে কেটে ফেলে দিই তাহলে দেখব চারটি ডাল বেরোবে। যদি এখান থেকে মোটামুটি ওয়ান থার্ড কেটে দিই তাহলে কি হবে, এরকম জায়গা থেকে আমরা কেটে দিই তাহলে কি হবে, পুরোপুরি খালি অংশটাতে গাছে গাছে ডোগায় ডোগায় ভরে উঠবে। সেজন্য আমাদের কাটিংয়ের ভাগ আছে। ডোগা প্রিঞ্চ করলে ওপর থেকে দুটি করে ডোগা বেরোবে, আর একটু বেশি করে কাটলে কিন্তু অনেক বেশি বেরোবে। সেই জন্য আমরা যখন মোটামুটি ফাইনাল কাটিং না করেও যদি আমরা গাছের ঝাঁকড়া একেবারে সুন্দর করতে চাই তাহলে গাছকে কিন্তু প্রথমত বড় করব, তারপরে ওপর থেকে যখনই কেটে দেব পুরোপুরি গাছটির নিচ থেকে পর্যন্ত ধীরে ধীরে ঝাঁকড়া হতে থাকবে। প্রথমত গাছটি টিকটিকে লম্বাটে লম্বাটে হবে, যা আমরা কাটিং করব দেখব যে গাছের প্রচুর ডাল শাখা বেরোবে। এভাবেই গাছের গ্রোথ করতে হয় আর গাছকে সুন্দর করতে হয়। গাছের রং নিচ থেকে উপর পর্যন্ত টোটালটাই দেখবেন সবুজ রঙের পাতা, যেখানে দেখবেন না যে গাছের পাতা হলুদ হচ্ছে। তো এই হলুদ হওয়া বিষয়টা আমরা মোটামুটি এইভাবে কাটিয়ে দিতে পারবো এবং গাছকে ভালো রাখতে পারবো। গাছকে ভালো তো অবশ্যই রাখতে পারবো, আর তারপরেও দেখব যে সুন্দর সুন্দর ডাল বেরোচ্ছে আর তাতে একটি একটি করে ফুলের দেখা পাচ্ছি। আমাদের ক্ষেত্রে যেগুলো হয়, ক্ষারত্ব ভাব থাকলে গাছ কাটিং হবে, মাটি এলোমেলো হবে, তারপর মাটি শুকনো হবে, তাহলে কি হবে, গাছের বৃদ্ধি আবার সুন্দরভাবে হবে। ধীরে ধীরে গাছটি আবার সুন্দর আগের মতোই হয়ে উঠবে। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ভীষণ ভালো থাকবেন, একটা লাইক করবেন, ফোন নাম্বার ফোন করবেন nine six zero nine four five six one nine four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনার কাছে সমস্যা হলে আপনি পিকচার তুলে পাঠিয়ে আমাকে ফোন করবেন। সব ধরনের গাছের কথা বলি আমি। অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। ভীষণ ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি ভিডিওর সাথে। ধন্যবাদ।